আসসালামু আলাইকুম। সরকারি খরচে আবারও ব্রুনাই কর্মী নিয়োগ দিয়েছে boesl। আপনারা এখন যে নিয়োগপত্রটি দেখছেন এটি অফিসিয়াল নোটিশ, যেখানে স্পষ্ট করে উল্লেখ আছে ব্রুনাই বিভিন্ন কোম্পানিতে দক্ষ কর্মী নেওয়া হবে। পুরো প্রক্রিয়াটি হবে বোয়েসেলের মাধ্যমে এবং এখানে কোনো অতিরিক্ত খরচ লাগবে না। তাই যারা ব্রুনাইতে কাজের সুযোগ করছেন তাদের জন্য এটি একটি সোনালী সুযোগ। দেখুন, লেখা আছে Bangladesh Overseas Employment and Service Limited boesl, অর্থাৎ এটি একটি সরকারি প্রতিষ্ঠান। প্রতিনিয়ত এই এজেন্সির মাধ্যমে ইউরোপ সহ বিভিন্ন দেশে কিন্তু তারা কর্মী পাঠাচ্ছে। আর যে আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দিয়ে আসছি, সো এই সকল আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখতে পারেন। যখনই নতুন কোনো আপডেট আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তারিখ দেখতে পাচ্ছেন 3/9/2025, অর্থাৎ 3 তারিখ নিয়োগ অনুমোদন আসে। লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। দেখুন, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত কোম্পানিতে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে আগ্রহীদের অনলাইনে আবেদন গ্রহণ করা হবে। এখানে আপনার কোম্পানির নাম দেখতে পাচ্ছেন, পদের নাম দেখতে পাচ্ছেন, সংখ্যা দেখতে পাচ্ছেন এবং বেতন মজুরি ব্রুনাই ডলার, শিক্ষাগত যোগ্যতা ও বয়স, অভিজ্ঞতার কথা বলা আছে। এখানে প্রথমে যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন হক বান এন্টারপ্রাইজ, আর এখানে ড্রাইভার নেবে এখানে একজন। প্রতিদিন আপনি $22 স্যালারি পাবেন, অর্থাৎ ব্রুনাই ডলার আপনি স্যালারি পাবেন, ইউএসডিটি নয় কিন্তু। বয়স আপনার 22 থেকে 50 বছর হতে হবে। 2 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন মাহামাস STNPST, এখানে জেনারেল লেবার নেবে এখানে দুইজন, দৈনিক $20 স্যালারি পাবেন, বয়স আপনার 20 থেকে 55 বছর হতে হবে। 3 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন এমডি রাফি কনস্ট্রাকশন, এখানে 4টি পদে কর্মী যাবে। দেখুন, ঘাস কাটার নেবে, অর্থাৎ ঘাস কাটতে হবে আপনাকে, 7 জন কর্মী নেবে, প্রতিদিন $20 স্যালারি পাবেন এবং বয়স আপনার 20 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। স্ক্যাফোল্ডার নেবে এখানে দুইজন, অবশ্যই স্কিল থাকতে হবে, স্ক্যাফোল্ডিং ফিটিং করার মতো আপনার অভিজ্ঞতা থাকতে হবে। দুইজন কর্মী নেবে, এখানেও সেম একই রকম স্যালারি, বয়সের কথা সেম বলা আছে। ওয়েল্ডার নেবে একজন এবং ল্যান্ডস্কেপ ওয়ার্কার নেবে এখানে 5 জন, এখানে আপনার 20 থেকে 45 বছর আপনার বয়স সীমা রয়েছে। 4 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন সাবিকুন SDN BSD ট্যামাটং রোমপোর্ট, এখানে 10 জন কর্মী নেবে, গাছ কাটার কাজ করতে হবে, এখানে 10 জন কর্মী নেবে, সেম একই রকম স্যালারি এবং বয়স আপনার 20 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। এবং 5 নম্বর যে কোম্পানিটি দেখতে পাচ্ছেন China Harbour Engineering Company Brunei SDN BSD, এখানে টেকনিশিয়ান নেবে, অবশ্যই স্কিল থাকতে হবে, একজন কর্মী নেবে, মাসিক স্যালারি হবে $2000, বয়স আপনার 25 থেকে 49 বছর হতে হবে। দেখুন, অভিজ্ঞতার কথা বলা আছে, বর্ণিত পদে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন লিঙ্ক দেখতে পাচ্ছেন brms.boesl.gov.bd, এটাকে আপনারা স্ক্রিনশট নিয়ে কপি করে আপনারা গুগলে সার্চ করে পাসপোর্ট অনুযায়ী আপনার নাম ঠিকানা বসিয়ে দিবেন, দেন আপনি আবেদন করবেন। এখানে চাকরির কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন, শ্রমচুক্তি 2 বছর, নবায়নযোগ্য, অর্থাৎ 2 বছরের জন্য আপনি চুক্তিবদ্ধ থাকবেন এবং 2 বছর পর আপনি যদি থেকে যেতে চান নবায়ন করে থেকে যেতে পারবেন। প্রতিদিন 8 ঘন্টা কাজ করতে হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ আসা যাওয়ার টিকিট সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। মেডিকেল বীমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাই লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে পাবেন। অন্যান্য শর্তাবলী আপনারা দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী 7/9/2025 তারিখের মধ্যে দাখিল করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে 7 তারিখ, 7 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। যারা আবেদন করবেন দ্রুত আবেদন করবেন। আর এখানে আপনাকে অবশ্যই 100 টাকা চার্জ দিতে হবে, সেই ট্রানজাকশন আইডি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তবে আপনি আবেদন করলেই যে আপনি এখানে সিলেক্ট হবেন বিষয়টি এমন নয়। এখানে অসংখ্য মানুষ আবেদন করবে, তারা যাকে যোগ্য মনে করবে শুধুমাত্র তাকেই তারা সিলেক্ট করবে। এখানে দেখুন ইংরেজি ও মালয় ভাষা যারা জানেন তাদেরকে এখানে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এবং দেখুন এখানে লেখা আছে, যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশে গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডের দক্ষতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনি যদি মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে যদি আপনি মহামারীর কারণে বা যুদ্ধের কারণে আপনি দেশে আসতে বাধ্য হয়েছেন, তাহলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন। এখানে সার্ভিস চার্জ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে সার্ভিস চার্জ দেওয়া আছে আপনাকে অবশ্যই এই চার্জ আপনাকে দিতে হবে। তবে অবশ্যই সেটা ভিসার পরে, আগে কখনো ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়া বাংলাদেশে বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই। সো ভুল করেও কারো হাতে টাকা জমা করতে যাবেন না। তারা যেভাবে আপনার কাছ থেকে অর্থ গ্রহণ করে থাকেন সেটা হচ্ছে সোনালী ব্যাংকের মাধ্যমে আপনাকে টাকা জমা করতে হবে, সেটা অবশ্যই ভিসা হওয়ার পর। তো বন্ধু, এ ছিল আজকের ব্রুনাই আপডেট। সকলে ভালো থাকবেন, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।